বাংলাদেশের সব সেলিব্রিটিরা মিলে জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু করে দিলাম আরেক সাবিরের সেলুনের উদ্বোধন। আর এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু বাংলাদেশের সব সেলিব্রিটিরা একসাথে হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আপনাদের সকল পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর এবং পরিচিত মুখদেরকে আমাদের সাথে একসাথে। তো এই অনুষ্ঠানে কারা কারা ছিল এবং কার মনে কি দুঃখ, কার কি বেদনা, সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে আজকে বলে দিব। এই সমস্ত মানুষদের থেকে তাদের ইনকাম সোর্স সম্পর্কে এবং সর্বোচ্চ ইনকাম সম্পর্কে জানার চেষ্টা করবো, আপনাদেরকেও জানাবো যাতে করে আপনারাও এই দিক থেকে ইনফ্লুয়েন্স হতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সো গাইজ, আজকে চলে আসলাম আরএক্স আবিরের স্মার্ট কার্ড সেলুনের ওপেনিং এ। তো এইখানে আসার পর যে পরিমাণে মানুষের ক্রাউড দেখছি, সো গাইজ আমরা গাড়ি নিয়ে ভিতরে ঢুকতে হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ খুব সেফ ভাবে ভিতরে ঢুকে গেছি। আর সেলুনে আসতেই দেখি সবাই আগে থেকে সেলুনে উপস্থিত, কারণ আমরা একটু লেট করে আসছি। সো গাইজ এখানে ছিল আরো আপু এন্ড তিশা, ওরা গল্প করতেছিল। তো এই সেই salon RX smart card salon, এটা হচ্ছে সনির অপোজিটে রূপায়ণ বিল্ডিং এর লিফটের 9 তলায়। আপনারা আসলেই পেয়ে যাবেন, অথবা কাউকে জিজ্ঞেস করলে কিন্তু আপনারা দেখতে পারবেন RX smart card salon. তো এই সেলুনটা দেওয়ার জন্য আরএক্স আবির অনেক কষ্ট করছে আমার দেখা দেখি। সো গাইজ এখন আমরা কেক কাটতেছি, আর কেক কাটার সময় অনেক বেশি মজা হয়েছে, নিজের চোখেই দেখুন। তো গাইজ আমরা দেখতেছিলাম যে এখানে অনেক পরিমাণ মানুষ কেক পাবো না, যার জন্য পুরো কেকটাই উঠিয়ে নিয়ে আসলাম। আর এইখানে অনেক মানুষ ছিল, অনেক অনেক ভালোবাসার মানুষ ছিল, এন্ড হচ্ছে বেশিরভাগ মানুষ ছিল কন্টেন্ট ক্রিয়েটর। তো সবার সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব আজকে আমার ভিডিওতে, আপনাদের চেনা জানা পরিচিত মুখদের সাথেই নতুন করে পরিচয় করাবো। তো গাইজ প্রথমে আমরা পেয়ে গেলাম এই যে ছেলেটাকে, অভ্র। এই ছেলেটা অনেক বেশি ভালো কন্টেন্ট বানায়, মানে সে হচ্ছে শর্ট ফিল্ম টাইপের ভিডিও বানায়। আর তার ইনকাম শুনে আমি অবাক, সে নাকি 20-30 লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করছে। জাস্ট আমি অবাক যে আমি কি করলাম। তো এই ছেলেটা অনেক ভালো ছিল। আসলে আমি আগে ভাবতাম যে এই মানুষগুলা কেমন, যাদেরকে চিনি না জানি না, অথবা অনেকে টিকটকে কাজ করে অথবা বিভিন্ন ধরনের কাজ করে। পরে দেখলাম যে না, প্রত্যেকটা মানুষই ভালো মনের ছিল। অবশ্য তাদের সাথে কথা বলার পর সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, এন্ড হচ্ছে অনেক বেশি ভালো লাগছে এত এতগুলো মানুষ একসাথে।
তারপর খুঁজে পেলাম আরো একটি ভাইকে, আর কে ভয়েস নামের এই ভাইয়ের ভিডিওগুলো দেখা হয়। সে হচ্ছে কক্সবাজার থেকে আসছে, তো তার সাথে একটু গল্প করলাম, বললাম যে কিছুদিন আগে কক্সবাজার গিয়ে আসছি, তোমার তো পাইলাম না।
দেন হচ্ছে ও আমাকে দাওয়াত করে, আর তার সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগে। সে হচ্ছে হাম্বল পার্সন, খুব ভালো ছেলে, এবং তার কন্টেন্টগুলো আমার ভালো লাগে, মাঝে মধ্যে আমি তার দেখা হয় তার কন্টেন্ট। তো গাইজ এদিক দিয়ে হচ্ছে কিছু ভালোবাসার মানুষদেরকে দেখা পেলাম, তো তাদের সাথে একটু সময় দিচ্ছি। তো গাইজ মাঝে মধ্যে যখন আমরা এরকম কোনো প্রোগ্রামে যাই এবং এই মানুষগুলা যখন আসে কথা বলে এবং ছবি তোলে, বিষয়টা অনেক অনেক ভালো লাগে। আসলে এই জিনিসগুলোর জন্যই হয়তো কাজ করা আপনাদের ভালোবাসায়। তবে যারা বাজে মন্তব্য করেন তাদের ব্যাপারে কিছু বলতে চাই না, সবাই সবার মতো ভালো থাকুন। তো গাইজ ফাইনালি এই যে মিরাজ ভাইয়ের দেখা পেলাম। আসলে মিরাজ ভাই প্রচুর পরিমাণ ব্যস্ত মানুষ, তাকে এই বিষয়ে আমি একটু খোঁটা দিচ্ছিলাম যে ভাই ভুলে টুলে তো গেছেন, আপনাকে তো পাওয়াই যাচ্ছে না। তো মিরাজ ভাইকে আপনারা অনেকেই চিনেন, যারা কন্টেন্ট ক্রিয়েটরদের চিনে থাকেন, রিও কালেকশনের অনার। মিরাজ ভাই একজন গুড পার্সন, সবসময় আমি তাকে ভালোবাসি এবং সুযোগ পেলেই তার সাথে গল্প করি, আড্ডা দিই, তাকে একটু ডিস্টার্ব করি।
যাই হোক, অনেকদিন পর পেয়ে গেলাম আর তাকে একটু জ্বালাচ্ছি এটাই। দেন হচ্ছে আমার একজন ভাই চলে আসে, বিডি ইমরান ভাই, যাকে সবাই চেনেন। এই বিডি ইমরান যে কত ধরনের কোশ্চেন করবে তার কোশ্চেনের কোনো শেষ নেই। যাই হোক, ভাইয়ের কিছু কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিলাম। এন্ড হচ্ছে পিছনে আরো অনেকে আছে দেখতে পাচ্ছেন। তো ইমরান বিবিকে ফাইনালি পেয়ে গেলাম। আর ইমরান বিবিকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ সে আজকে হিরো হয়ে গেছে। তো আমি তাকে বলতেছিলাম যে তোমার বাসায় তো সবগুলা মেয়েরা চলে যাবে যারা তোমার প্রতি ক্রাশ, আজকে তো পুরো পাগল হয়ে যাবে সবাই তোমার এই লুক দেখে। মানে সে তো মুসকে মুসকে হাসতেছে লজ্জায়। আসলে কি বলবো, পোলা মানুষের মানে মেয়েদের কথা বললেই চলে, মানে একদম লজ্জায় লাল হয়ে যায়। আর ইমরান বিবি তো একটু রোমান্টিক বয় বললেই চলে। তো গাইস দেন হচ্ছে দেখি আমার বউটা দুজন কালো পরীর সাথে দাঁড়িয়েছে, মানে আমার বউ তো একটা পরী, আর এখানে হচ্ছে দুজন কালো পরী, একজন হচ্ছে আরেক সাবিরের বউ, আরেকজন হচ্ছে আমাদের আরো আপু। তো ফাইনালি পেয়ে গেলাম এই যে ভাইয়াটাকে, সার কন্টেন্ট মানে টিকটকে দেখে থাকি। তো ফাইনালি আমি তাকে জিজ্ঞেস করলাম তোমার মনে কিসের কষ্ট, এই যে স্যাড স্যাড ভিডিও বানাও। দেন হচ্ছে সে কিছু কথা বললো, আসলে তার কথাগুলো যৌক্তিক কথাগুলো শুনলাম, বুঝলাম। আসলে আমাদের দেশে হচ্ছে কেউ যদি ভালো কোনো কিছু করার চেষ্টা করে, আসলে আমরা কেউ কারো ভালো দেখতে পারি না। আমি সবসময় আমার অডিয়েন্সদের রিকোয়েস্ট করব, আপনারা অন্তত সবগুলো মানুষকে সাপোর্ট করবেন যারা ভালো কাজ করতেছে। তো গাইজ ফাইনালি আশিকের সাথে কথা হলো, ভালোই লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা এন্ড টেক কেয়ার।